চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামের সেই বিখ্যাত উইকেটের কথা মনে আছে, যেখানে হারিয়ে যেতে বসা মুস্তাফিজুর রহমানকে নতুন করে আবিষ্কার করেছিল আইপিএলের মঞ্চ। গেল আসরে চিপকের পিচ মাথায় রেখে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছিল চেন্নাই সুপার কিংস এবং সেই সিদ্ধান্তের ফলও তার হাতে নাতে পেয়েছিল। চিপকের ধীরগতির উইকেটে মুস্তাফিজের কাটার একের পর এক শক্তিশালী ব্যাটারকে পরাস্ত হতে হয়েছিল, যার সুবাদে মুস্তাফিজ যখনই একাদশে ছিলেন তখনই ঘরের মাঠে জয়ের জন্য তেমন কোনো বেগ পেতে হয়নি ধোনিদের। কিন্তু চলতি আসরে মুস্তাফিজের অনুপস্থিতিতে যেন চিপকই চেন্নাইয়ের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। নিজেদের দুর্গে টানা 4 ম্যাচে পরাজিত হয়েছে সিএসকে। প্রথম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তারপর দিল্লি ক্যাপিটালস, এরপর কলকাতা নাইট রাইডার্স এবং সর্বশেষ সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে হারের পর কার্যত শেষ হয়ে গেছে তাদের এবারে আইপিএল মিশন। যদিও আনুষ্ঠানিক বিদায়ের সিল এখনো পড়েনি, তবে অবস্থা বলছে সময়ের ব্যাপার মাত্র। তবে মুস্তাফিজ যদি এবারের আসরে খেলতেন তাহলে চেন্নাইয়ের এমন দৃশ্য হয়তো দেখা লাগতো না, অন্তত ঘরের মাঠে টানা 4বার হারের স্বাদ নাও পেতে পারত। মাঠে হতাশাজনক পারফরমেন্সের পাশাপাশি ধোনির কণ্ঠেও ফুটে উঠেছে নিরাশা। হায়দ্রাবাদের বিপক্ষে বড় ব্যবধানে হারের পর তিনি অস্পষ্ট স্বীকার করেছেন দলের ব্যর্থতার কথা। বেশিরভাগ ক্রিকেটারের বাজে ফর্মকে দায়ী করছেন, সাথে আগামী মৌসুমের জন্য বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। এখন প্রশ্ন হলো, পরিবর্তনের ছোঁয়ায় মুস্তাফিজের জন্য কি আবারও চেন্নাইয়ের দরজা খুলবে? সে উত্তর সময় দিবে। এবারে নেতৃত্বে ফিরেও নিজের ব্যাটিং অর্ডারে উপরের দিকে নেমেছিলেন ধোনি, কিন্তু 9 ম্যাচে মাত্র 2 জয় 8টি হার। চেন্নাইয়ের পতনের ছবিটা আরও করুণ করে তুলেছে। মিডল অর্ডারের দুর্বলতা, কখনো ব্যাটিং ভালো, বোলিং ধস, আবার কোনোদিন ঠিক উল্টোটা। ম্যাচের পর ম্যাচ একই দৃশ্য। ধোনি নিজেও বলেছেন, দুই একটা সমস্যা থাকলেও সামাল দেয়া যায়, কিন্তু যখন দল জুড়ে ছন্দপতন তখন তো আর সবকিছু নতুন করে সাজাতে হবে। হায়দ্রাবাদের বিপক্ষে তো আরও করুণ চিত্র দেখা গেল। 13 ওভারের স্কোর ছিল 114 রানে 4 উইকেট। সেখান থেকে মাত্র 40 রানের ব্যবধানে শেষ 6 উইকেট হারায় চেন্নাই। ধোনি রান করতে পারেননি। ম্যাচ শেষে আক্ষেপের সুরে বলেছিলেন, 155 রান এই ধরনের উইকেটে লড়াই করার জন্য যথেষ্ট নয়, আরও 15-20 রান বেশি করতে পারলে হয়তো কিছুটা লড়াই হতো। প্রায় প্রতিটি ম্যাচে হারের পর ধোনির মুখে শোনা যাচ্ছে একই হতাশা। কিছুদিন আগেও ইঙ্গিত দিয়েছিলেন নতুন মৌসুমের জন্য পরিকল্পনা করবেন, এবারও সেই সুরের কথা বললেন। সব মিলিয়ে মাঠে যতটা না পরাজিত চেন্নাই, তার চেয়েও বেশি মনে হয় মানসিকভাবে হাল ছেড়ে দিয়েছেন এই সময়ের অন্যতম সেরা অধিনায়ক। Saeed Ibne Shams, bdcrictime.